আসসালামু আলাইকুম। আমরা আছি পাবনা জেলার আব্দুল হামিদ খান রোডে। পাবনা আসি একটা কাজের জন্য। কাজ শেষ করতে করতে দুপুর পার হয়ে যায়। তারপর খাবার জন্য আসি পুরান ঢাকার নান্না বিরিয়ানি হাউসে। এখানকার বিরিয়ানি দেখার পরে আমরা ভেতরে যাই। ভেতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল এবং ভাইয়ারা অনেক হেল্পফুল ছিল। আমরা যাই 3:30টার দিকে। তারপরও এখানে অনেক লোকজনের ভিড় ছিল এবং খাওয়া দাওয়া চলছিল। আমরা টেবিলে বসি এবং সাইডে মেনু কার্ড দেখে অর্ডার দেই 2 প্লেট সাদা বিরিয়ানি এবং রোস্ট এবং 2 প্লেট মাটন তেহারি। সাদা পোলাও এবং রোস্টটা অনেক মজার ছিল। আমাদের মাটন তেহারিটা একটু আসতে দেরি হচ্ছিল, তাই আমরা চারপাশে দেখে নিচ্ছিলাম। আমাদের মাটন তেহারিটা দিয়ে যায়, সঙ্গে শসা, লেবু এবং পেঁয়াজ ছিল। মাশাআল্লাহ, তেহারিটা দেখতে অনেক সুন্দর ছিল এবং খেতেও অনেক মজার ছিল। এখানকার রাইসের তুলনায় মাটনের পরিমাণটা অনেক বেশি ছিল। আমার কাছে তো খুব ভালো লাগছে। আপনারা যদি পাবনা আসেন, এখানকার মাটন তেহারিটা অবশ্যই খেয়ে দেখবেন। আমি রেকমেন্ড করবো, এখানকার মাটন তেহারিটা অনেক ভালো।